ভালো লাগছে?
ভালো লাগছে।
ওষুধ খেয়ে ভালো লাগছে? ঠিক আছে। কি ভালো লাগছে? ভালো লাগছে একটু?
তাই সকল বন্ধু এবং দর্শকরা আমার পাশে থাকেন, যাতে আমি এই জিনিসটা আরও এগিয়ে যেতে পারি এবং অনেক দুস্থ গরিব মায়েদের যাতে বিনামূল্যে চিকিৎসা করতে পারি, সেইটা লক্ষ্য রেখেই আপনারা সকলে পাশে থাকবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, গত কয়েকদিন আগে এই পেশেন্টটাকে আমি দেখে গেছিলাম তার বাড়িতে এবং তাকে প্রাথমিক চিকিৎসা দিয়েছিলাম। এখন অনেকটা সে ইমপ্রুভ এবং স্টেবল আছে, আগের থেকে অনেক ভালো আছে। এবং আজকেও এসেছি তার তাকে সাড়া দিয়ে তাকে আবার পুনরায় পুনরায় তাকে আবার প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। আগের থেকে অনেকটা ভালো আছে। আগে অতটা বসতে ভালো পারতো না, এখন খাওয়া দাওয়াটা ঠিক আছে মোটামুটি আগের থেকে। তারপরে বসতে পারছে, নিজে থেকে বসতে পারছে। তাই সকলে দোয়া করবেন এবং প্রার্থনা করবেন যাতে রোগীটা ভালো সুস্থ হয়ে ওঠে। এবং আপনাদের ভালোবাসায় যে আমি যে গরিব মানুষদের, দুস্থ মানুষদের পাশে দাঁড়াচ্ছি, বিনা পয়সায় তাদের প্রাথমিক চিকিৎসা করছি, আপনারা তাদের সহযোগিতা করুন যাতে আমি জিনিসটা আরও এগিয়ে যেতে পারি। দীর্ঘদিন ধরে এই মা প্রায় এক বছর ধরে বিছানায় পড়ে আছে, তাকে আমি প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর অনেকটা তার ইমপ্রুভ হয়েছে, স্টেবল আছে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, সে অনেক ভালো আছে। তাই আপনারা ভালোবাসা থাকলে আরও জিনিসটা এগিয়ে যেতে পারবো। তাই আপনারা সবাই সকলে পাশে থাকেন যাতে আমি অনেক মায়েদের পাশে থাকতে পারি এবং তাদের বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসা দিতে দিয়ে থাকতে পারি।
তাই সমাজে প্রতিটি শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে হবে, যাতে আরও অনেক দুস্থ পরিবার এবং গরিব মানুষ যাতে পাশে সবাই তাদের পাশে থাকতে পারেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, যেভাবে পারবেন, যারা খুবই গরিব এবং দুস্থ তারা পাশে অবশ্যই দাঁড়াবেন। মানুষের পাশে থাকা একটা মহান কাজ, অবশ্যই পাশে দাঁড়াবেন।
হ্যাঁ, প্রিয় বন্ধু বা দর্শকরা,
পৃথিবীতে আমরা সারা জীবন থাকবো না, প্রত্যেকেই চলে যেতে হবে একদিন। তাই যাওয়ার আগে আপনারা অনেক পুণ্য কাজ যেটা আপনারা করতে পারেন, সেটা সবাই করতে পারেন, যে যেভাবে পারবেন। তাই আমরা অসহায় দুস্থ দরিদ্র মানুষের পাশে থাকেন এবং তাদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করেন, যে যেভাবে পারবেন। কেউ আর্থিক দিক থেকে পারবেন, কারণ একটা সময় হলে সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সেই মুহূর্তের আগে আমরা সকলে একটু ভালো কাজ করে যাবেন এবং পাশে থাকবেন। এবং টাকা পয়সা বেশি মানুষের কাছে থাকবে না, তাই গরিব মানুষের পাশে থাকেন। সেই দোয়া ভালোবাসাটা যাবে ওপর ওপরওয়ালার কাছে। তাই সবাই সকলের পাশে থাকবেন। পৃথিবীতে অনেক আগেও মানুষ তৈরি হয়ে সৃষ্টি হয়েছে, তাই কেউ পৃথিবীতে আপাতত নেই আর আসবেও না পৃথিবীতে। তাই আপনারা গরিব দুস্থ মানুষের পাশে থাকেন।
হ্যাঁ, প্রিয় বন্ধু বা দর্শকরা, এই পেশেন্টটা আগের থেকে অনেক ভালো আছে।